শুটিংয়ের ফাঁকে জগদ্ধাত্রী ধারাবাহিকের নায়ক স্বয়ম্ভু কার সাথে প্রেম করছে জানেন কি? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জগদ্ধাত্রী সিরিয়ালে জেস সান্যাল চরিত্রে অভিনেত্রী অঙ্কিতা মল্লিক আর স্বয়ম্ভু চরিত্রে অভিনেতা সৌম্যদীপ এর অভিনয় দর্শক মাতিয়ে রাখছে। বর্তমানে ধারাবাহিকে আমরা দেখতে পাই মুখার্জি বাড়িতে জগন্নাথ দেবের পুজোর আয়োজন হয়, তখনই ফোন আসে বিদ্যা সেনের। স্বাভাবিকভাবে কথোপকথন আর দুপক্ষের কথা কাটাকাটি আর অপমানের পর ফোন রেখে দেয় দিব্যা। এদিকে মেননের জন্য কাঁদছে কাকন। এই নিয়েই গল্প এগুচ্ছে। তবে সম্প্রতি একটা খবর সামনে এলো, জগদ্ধাত্রী ধারাবাহিকের শুটিংয়ে নাকি সৌম্যদীপ মানে স্বয়ম্ভু জগদ্ধাত্রী মানে অঙ্কিতাকে অনেক বিষয়ে হেল্প করে, আর তার যা যা লাগে সব কিছুই স্বয়ম্ভু মানে সৌম্যদীপ করে। আর এরকম কানাঘুষা শোনা যাচ্ছে জগদ্ধাত্রীর জন্য নাকি সব কিছু করে স্বয়ম্ভু। আর এখন শোনা যাচ্ছে স্বয়ম্ভু নাকি জগদ্ধাত্রীর সাথে প্রেম করছে শুটিংয়ের ফাঁকে। তো বন্ধুরা, শুধু স্বয়ম্ভু জগদ্ধাত্রীর সাথে প্রেম করে কেমন হবে কমেন্ট করে জানান। ধন্যবাদ।